গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার, তো বিশ্বকর্মার পুজোর পরের দিন। তো দুর্গা পুজো আসছে, তো তাই সবার ঘরে দেখবে এখন ঝুল ঝাড়াঝাড়ি নিয়ে খুব ব্যস্ত, মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা নিয়ে ব্যস্ত। তো আমরাও তাই ব্যস্ত হয়ে গেছি। তো বিশ্বকর্মা পুজো পরের দিন আমরাও ঘর ঝাড়াঝুড়ি মানে পরিষ্কার করে নিচ্ছি। মা দুর্গা আসবে বছরে একবার, তো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কি করে হয় বলো তো? ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তো ঘরে এনার্জি, পজিটিভ এনার্জি কাজ করবে। তো আমিও তাই লেগে গেছি ঝুল ঝাড়তে। তো সকাল সকাল ঝুল ঝাড়ছি। তো এখন বেজে গেছে 6টা। তো 6টা থেকেই ঘরে ঝুল ঝাড়ছি। তো আমার মেয়ে বললো যে আমিও আজকে ঝুল ঝাড়বো তোমার সঙ্গে। তো দেখতে পেলে বন্ধুরা, তো এইরকম একটা ছোট মেয়ে, সে আমাকে কত হেল্প করছে। তো ওকে বললো যে আমাকে একটা মাথায় গামছা বেঁধে দাও, আমি ঝুল ঝাড়বো। তো ও একটুখানি ঝাড়ছিল, দিয়ে আমি বললাম তুমি ফ্যানটা পরিষ্কার করতে পারবে তো করো। তো ও খাটের উপরে উঠে একটা টুল নিয়ে পরিষ্কার করছে। তো হাত পেয়ে যাচ্ছে, সেই জন্য পরিষ্কার করে দিচ্ছে। তো আমারও ভালো লাগলো যে হেল্প করে দিচ্ছে। আর আমার হাজব্যান্ড কী করেছে জানো, আমরা যে ঝুল ঝাড়ছি দেখে না আমার হাজব্যান্ড মাঠে চলে গেল ফুটবল খেলাতে। আমরা এই জিনিসগুলো টেনে সরিয়ে পরিষ্কার করতে হবে। তো ডিপ ক্লিন করছি, তো সেই জন্য একটু সময় লাগবে। তারপরে দেখো আমি আর আমার মেয়ে দুজনে মিলেই ওই বই রাখার একটা সরিয়ে ওখান থেকে পর্দাগুলো নামিয়ে নিলাম। তারপরে ঝুল টুল ঝেড়ে বের করালাম। আর এদিকে আমার কাণ্ড দেখো, কেউ কখনো এরকম খাটের তলায় ঢুকে গিয়ে ঝুল ঝাড়ো, পরিষ্কার করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো? তো আমি করি কিন্তু। তো আমি এরকম সব মানে মাসে বছরে বলতে নয়, আমি 10 দিন 15 দিন অন্তর অন্তর এরকম খাটের তোলাতে। এটা হচ্ছে ডিভান খাট, মানে বক্স খাট। তো খাটের নিচেরটাতে একটুখানি উঁচু রাখতে বলেছিলাম, কেন বলো তো, আমি নিজে খাটের নিচটা পরিষ্কার রাখতে পারবো তার জন্য। আর এমনিতে হলে তো দেখতেও পাবো না ঝুল আছে না না আছে, এই জন্য যাতে আমি নিজে ভেতরে ঢুকতে পারি সেই রকম। তো বড় বড় ইট দিয়েছে, দেখতে পেলে, সিমেন্টের ইটগুলো দিয়ে উঁচু করে দিয়েছে যাতে একজন ভেতরে ঢুকতে পারে সেরকম করে দিয়েছে। তো ওই জন্য আমার ওই ঘরের ডিমান্ড খাটটা এতটা উঁচু হয়ে গেছে, তার উপরে আবার একটা গদি আছে আর দুটো তোষক, অনেকটা উঁচু হয়ে গেছে। তো ছোটো বাচ্চা তো উঠতেই পারবে না, আমাদের বড়গুলো উঠতে কিন্তু অসুবিধা হয়, কিন্তু তাও ঠিক আছে, আমি ভেতরে ঢুকে তো ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করতে পারবো, সেটাই আমার কাছে ঠিক আছে। তো আমার মেয়ে দেখো, আমি ঝুলটা ঝেড়ে টেড়ে দিলাম, আমার মেয়ে তখন ঝাড় দিয়ে বের করে নিয়ে আসছে। আর আমি আবার এই ডাইনিং রুমের এখানটাতে চলে এসেছি, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এটা কী বলো তো বন্ধুরা, আমি যেদিন পরিষ্কার করব ভাবি না, একটা দিন ঠিক করি যে আজকে পরিষ্কার করব, তো আমি সব কিছু ঝেড়ে পরিষ্কার করি। এ রোজ রোজ একটু একটু করে ঝুল ঝাড়বো, একটু একটু করে, আমার ওটা ভালো লাগে না। এ রোজ রোজ কে নোংরার মধ্যে কে এ করবে বলো তো? এই নাকে ধুলো বালি এসব ঢুকে যাবে, মাথায় শ্যাম্পু করা রোজ রোজ কি পারা যায়? তো করবো যখন আজকে করবো। তো মেয়ে আজকে বললো যে মা তুমি ঝুল ঝাড়ছো যখন তাহলে দেরি তো হবেই। আমি বলি হ্যাঁ দেরি তো হবে, সকাল 6টা থেকে লেগেছি, আর পরিষ্কার করতে কত সময় লেগেছে আমরা সেটা তোমরা জানবে কী করে, এত ভিডিওটা আমি স্পিড মেশিনে দিয়েছি সেই জন্য তোমরা বুঝতে পারছো না, আমার 3 ঘন্টা সময় লেগে গেছে। বারান্দা, ওই রুমটা, ডাইনিং রুম বা ছাদ, ছাদের সিঁড়ি টিড়ি এগুলো সব পরিষ্কার করেছি, সেই জন্য অনেকটাই সময় লেগেছে। আর জিনিসপত্র টেনে সরিয়ে ঝাড়ছি তো সেই জন্য সময় লাগবে। তো ওইভাবে আমি ওগুলো পরিষ্কার করলাম। আবার এইদিকে চলে এসেছি ডাইনিং রুমের এখানটাও দেখো খাটের নিচটা তো ভালো করে ভেতরে ঢুকে গেছি, দিয়ে আবার পরিষ্কার করছি। আমি ভাবছি আমি কোনো কাজ করি যখন নিখুঁতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই, এই একটুখানি করে নিব উপরে উপরে, ওইরকম আমি কাজ করতে পারিনি। তো আমি এভাবেই পরিষ্কার করি, যখনই করবো তো মনে নিই যে সব কিছু ঝেড়ে মুছে একবারে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন একবার চকচক ঝকঝক করতে পারে। তারপরে এগুলো পরিষ্কার করার পর আবার সব বিছানার চাদর টাদর সব পরিষ্কার করে আবার মোছামুছি করলাম, তারপর আবার রান্না করতে হবে। জানো তো এত কাজ করেছি। ভেতরটা কিন্তু তোমরা দেখে হয়তো বলবে যে ভেতরটা কেমন, ভেতরটা কিন্তু আমার কাছে যেই কটা জিনিসপত্র আছে সেটাই আমার কাছে হচ্ছে স্বর্গ। তো আমার এখানে জিনিস যেটা আছে, আমার দামি ফার্নিচার না থাকতে পারে, আমার যে কটা জিনিস আছে সেটাই আমার কাছে মানে মানে আমার স্বপ্নের মতো সুন্দর। হ্যাঁ, আমার পরিপাটিভাবে আমি গুছিয়ে রাখি, আমার এটাই ভালো লাগে।
আমার বাড়িটা বাইরে হচ্ছে ভাঙা টিনের বাড়ি, আর ঘরের ভেতরটা হচ্ছে আমার কাছে স্বর্গ। স্বর্গ যেখানে আমার সুখে শান্তিতে দুঃখে দুঃখে সবসময় ভালো মন্দ হাসি কান্নার মধ্যে থাকতে পারি। তো আমার এই বাড়িটাও সেই রকম। এখানের মধ্যে আমার হাসি কান্না দুঃখ সব কিছু জড়িয়ে আছে। তো এইটার মধ্যে এতটা মায়া জমে গেছে না, সেই বাড়িটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে। তো আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ভালো করে যেহেতু করবো বলেছি তো ডিপ ক্লিন। তো এইদিকে দেখো ডিনার এটাকে টেবিলটাকে খাবার টেবিলটাকে সরিয়ে নিলাম। তারপরে ওর নিচে ঝুল টুল হয়েছিলো সেগুলোও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমার হাজব্যান্ড আসলো, তখন আমি বললাম এসে তুমি আর কী করবে, আমাদের সব কমপ্লিট তো হয়ে গেল ঝাড়াঝুড়ি, আর তো এতটুকু বাকি আছে। দিয়ে ওই এসেছে, আর ওইখানটাতে সব জামা কাপড় কটা রাখা রয়েছে, আর ওই উপরে একটা তাক করা আছে, ওখানে ওর খাতাপত্র ডায়েরি ফায়েরি এইসব থাকে, সেগুলো ও নামিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছে। আর ওগুলো করার পরে আর এদিকে দেখো, আর আলনাটা জামা কাপড় যেগুলো ছিল সব বাইরে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে এই আলনাটা একটুখানি ঝেড়ে মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর আমার মেয়ে তখন পড়ছিল তো, তারপর ও মানে হাত খুব ব্যথা হয়ে গেছে, একটুখানি ঝাড় দিয়েছিলো, ঝুল ঝাড়লো, ফ্যান ট্যান পরিষ্কার করলো, হাত খুব ব্যথা হয়ে গেলো। তারপরে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে চলে যাও, চান টান করে পুজো করে নাও, পুজো করে নিয়ে তুমি খেয়ে নাও। তো কী খাবে? আমি বললাম দেখো কী খাবে, মুড়ি আছে, মুড়ি আর লাড্ডু মাখিয়েও খেয়ে নাও। তো ওকে তাই বললাম, ও ওই সব কাজ করছিলো। আর আমি এদিকে দেখো ঝুল টুল ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে, আমি চানও করে নিয়েছি, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন দেখো এখন 11টার মতো বেজে গেছে। তো এইদিকে দেখো এই যে সব এগুলো ভিজিয়ে রেখেছিলাম সার্ফে পাপোশগুলো, আর ওইটা ডাইনিং টেবিলের এইটা কভারটা, এগুলো সব পুরো সার্ফে ভিজিয়েছিলাম, দিয়ে আবার ভালো করে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর টেডি মানে যতগুলো সব আমার মেয়ের সব খেলনাগুলো ছিল তো, টেডি বিয়ার পুতুল টুতুল, সেগুলোও আমি সার্ফে ভিজিয়ে রেখেছি। তো আমি সব যখন করছি তো একদিন আজকে রোদটাও খুব বেরিয়েছে, আমি বললাম যদি ধুয়ে দেয় না তাড়াতাড়ি ভালো শুকিয়ে যাবে, দুদিনের মধ্যে শুকিয়ে যাবে। তো এইভাবে পাপোশগুলো সব এরকম করে ধুয়ে দিয়েছি। আর কীরকম নোংরা জলটা দেখো কত নোংরা হয়েছে, এই গামলার জলটা দেখো যেটা আমি ফুল দিয়েছিলাম, পাপোশগুলো রেখেছিলাম তো এত নোংরা হয়ে গেছিলো বাপরে। তাও আমি মাসে মাসে করে পরিষ্কার করি, তাও এখন ঝুল ঝাড়লাম না, তারপরে পায়ে পায়ে করে ঘরে ঢুকছি বেরোচ্ছি, ওই জন্য আরও বেশি হয়ে গেছে। আর এই যে এই পাপোশটা, এটা আমার রান্নাঘরের কাছে থাকে, তো ওটাও ভাবলাম ধুইছি যখন এই সার্ফ জলটা ফেলবো কেন, তো ওই জলটা দিয়ে পরিষ্কার করে নিই। তারপর আবার ভালো করে ভালো জল নিলাম, দিয়ে সব টেডি বিয়ারগুলোকে আবার ভালো করে ধুয়ে নিচড়িয়ে নিচড়িয়ে একটুখানি ওখানে রেখে দিচ্ছি। ওখানে খাট একটা আমি পেতে রেখেছি, খাটের মধ্যে রেখে দেবো, তো সারাদিন রোদে শুকাবে, মানে দুদিন লাগবে শুকাতে। তো এগুলো বেশ কত সুন্দর দেখো পরিষ্কার হয়ে গেছে।
আর পাশে ভাত বসিয়ে এসেছি, ভাতটা মাঝে মাঝে এই সব কাজগুলো করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর পাশে একদিকে রান্না করছি। তো ভাতটা হয়ে গেছে। আর ইলিশ মাছ ছিল, তো ভাবলাম যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। আর ওই একটা সেই কী ছিল, চিচিঙ্গে ছিল, সেটা দিয়ে আলু দিয়ে ঝাল ঝাল করে নেব। তো এইটাই হবে রান্না। আর আলু সেদ্ধ করেছিলাম ব্যাস। তো এত কাজ করার পর আর কতটুকু করে রান্না করব বলো তো? এই যে রান্না করেছি এটাই খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল ইলিশ মাছটা। অল্প রান্নাতেই মনে হয় ভালো করে তৃপ্তি করে খেতে পেলাম। তো এই দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে রান্না। আর রাতের বেলায় আমার মেয়ে বললো যে এত কাজ করলাম, এ করলাম, এত কাজের পরেও আমার মেয়ে আমাকে বললো যে তুমি সন্ধেবেলায়, সকালবেলাতে টিফিন ভালো খাওয়া হয়নি, তো তুমি আবার রাতের বেলায় তুমি চানা আর নান বানাবে। তো এত কষ্ট করে ঝুল টুল ঝাড়ার পরে আবার রাতের বেলায় চানা আর নান বানাবো। কী অবস্থা বলো তো আমার, আমার শরীরে কোনো আর এনার্জি পাচ্ছি না এত কাজ করার পরে। এবারে একটুখানি খাওয়া দাওয়া করলাম, মুড়ি টুড়ি ছিল সেগুলো এনেছিল, সেগুলো ঢেলে দিলাম। আর এদিকে দেখো খাটের এই মানে বিছানার চাদরটা নোংরা হয়েছিল, এটা তো ঝুল ঝাড়ার সময় দেখলে, তো ওটাকেও পরিষ্কার করে আরেকটা পেতে দিলাম। এবারে সব ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে এবারে রেখে দিই। তো ও গোছালো হয়েছিল ঘরটা কেমন, ওই জন্য এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে টেডি বিয়ারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ের 10 বছরের বার্থডে সময় পেয়েছিল। তো টেডি বিয়ারটাকে আমি রোদে দিয়েছিলাম। তো মেয়ে যত বড় লম্বা আর তত বড় এই টেডি বিয়ারটাও। টেডি বিয়ারটা ওর বাবার অফিস থেকে দিয়েছিল। তো এখন সাজানো হয়ে গেছে আমার এই বেডরুমটা। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো রাত তো হয়ে গেছে, সন্ধ্যে 7টার মতো বেজে গেছে। তো এখনই আমাকে বলল যে
যে নানটা বানাতে হবে, তো ওই জন্য চানাটা ভিজিয়ে রেখেছিলাম, চানাটা ভিজানো হয়ে গেছে। তো।
দেখো আমি চানাটা কিভাবে রান্না করছি। তো চানাটা যে আজকে পেঁয়াজ রসুন এইসব দিয়ে করলাম। প্রথমে পেঁয়াজটা দিলাম, তারপরে ওই যে টমেটো দিলাম, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, বেশি দিই না, 1 চামচ মতো দিয়েছি। তারপরে এতে সব শুকনো মশলাগুলো আমি দিয়ে দেবো, ভালো করে কষাতে হবে। তো আমার মেয়ে এই চানা মশলাটা খেয়েছিল, তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে মা, রেস্টুরেন্টে যেমন হয়। আগের বার একবারে বানিয়েছিলাম, যখনই বানাই ও বলে খুব সুন্দর হয়। নান আর চানা ওর দুটোই ফেভারেট, ও এই দুটো ভালো করে খায়। আর আমি বেশি মশলাও দিই না কিছু না। তারপরে দেখতে পেলে শুকনো গুঁড়ো মশলা দিলাম আর একটুখানি টক দই দিয়েছি 2 চামচ মতো, ব্যাস। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে, দিয়ে চানাগুলো দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে লবণ আর চিনি স্বাদ মতো দিয়ে দেবো, ব্যাস। এবারে জল দিয়ে, এমনিতে চানাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি আগে প্রেসার কুকারে, তো ওই জন্য বেশি আর সেদ্ধ করার দরকার হবে না। তো এবারে জল, গরম জল দিতে হবে অবশ্য।
গরম জল দিয়ে তারপরে এই যে ঢাকা দিয়ে ফুটতে দেবো, ঝোলটা খানি একটুখানি কমে যাবে। তারপরে আমি ওই দেখো চানা মশলা আর এই দেখো চানা মশলাটা দিচ্ছি অল্প একটু, আর কেশরি মেথি পাতা, ব্যাস এগুলো দিয়ে এবারে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ব্যাস ঝোলটা একটুখানি মজে যাবে, মানে একটুখানি কমে যাবে, চানা মশলাটা একবারে রেডি হয়ে। তো এবারে সে নানগুলো ভাজছি। দেখো নানটা এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর, দেখো কত বড় বড় হয়ে গেছে, ফুলেছে দারুণ। তো নানটাকেও আমি ময়ান দিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো, তারপরে এটা বানাচ্ছি। খুব সুন্দর নানের সাথে চানা খুব সুন্দর যায় আর খুব ভালো লাগে খেতে, নরম তুলতুলেই থাকে, ভালো লাগে। তো নানটা আর চানাটা খুব সুন্দর হয়েছিল খেতে, মেয়ে স্কুলে নিয়ে গিয়েছিলো। তো এবারে নানগুলো আমি ভেজে নিই। দেখো সবগুলো এত সুন্দর সুন্দর ফুলেছে, কোনো আমি ইস্ট দিইনি, ইস্ট ছাড়াই টক দই দিয়েছি ময়দার মধ্যে, তারপর ময়ান দিয়েছি আর যেন লবণ চিনি আর একটু বেকিং সোডা দিয়ে ব্যাস ময়ান দিয়ে আমি রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে দেখো লেচি ভালো করে মেখেছিলাম, তারপরে লেচি কেটে এরকম লুচি থেকে একটু বড় সাইজের হবে মোটা, ব্যাস এইভাবে নানগুলো করে ভেজে নাও। তোমার ইস্টের কোনো প্রয়োজন নাই, এইটাতে এত সুন্দর নান হয় না। আর এই রাতে আমার ডিনারটা রেডি হয়ে গেছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে পরের ব্লগ।